ঘুমাইয়াছিল আগ্নেয়গিরির বাংলার যৌবন, বহু বছর মুখে চেপেছিল পাষাণের আবরণ। তারে ঘুমের অবসরে যত ধনলোভী রাক্ষস প্রলোভন দিয়ে করেছিল যত বুদ্ধিজীবীরে বশ। অর্থের জাব খাওয়াইয়া তাদের বলদ করিয়ে শেষে লুটতরাজের হাট ও বাজার বসাইল সারা দেশে। সেই জাব খেয়ে বুদ্ধিওয়ালারা হইল সর্বনাশ, শুদ্ধি স্বামী ও বুদ্ধ মিয়ার হইল তাহার দাস। বুঝিল না এই শুদ্ধি স্বামী ও বুদ্ধ মিয়ারা কারা, খাওয়াইয়া কাগজ পুরিয়া পুরে এরাই আফিম পাড়া। 7 কোটি বাঙালির 7 জনে শুধু টাকা দিয়ে দাস করে এরা হলো কোটিপতি, বাঙা করে এরা হলো কোটিপতি বাঙালির রক্ত পিয়ে। কাগজে মগজে ধূর্ত বুদ্ধিজীবীর বুদ্ধি বলে, ছড়ি আর লাঠি ধরাইয়া দিল বাঙালির করতলে। জানে এরা ভায়ে ভায়ে হেথা যদি নাহি করে লাঠা লাঠি, কেমন করিয়া শ্বাস শুষিবে ইহাদের দিয়া আটি। আটি খেয়ে যবে ভরে নাকো পেট শূন্য বাটি ও থালা, বাঙালি দেখিল এত পাট ধান মেটে না ক্ষুধার জ্বালা। তখন বিরাট অগ্নিগিরির বাংলার যৌবনে নাড়া দিয়া যেন জাগাইয়া দিল ঝঞ্ঝা প্রভঞ্জনে। জেগে উঠে দেখে নয়নের অগ্নিগিরি কি, ওরাই ধান ওরাই বুকে কুটিতেছি বিদেশি কল ও ঢেকে। উহারি বিরাট অঙ্গে উঠেছে মিলে, উঠেছে মিলের চিমনার রাশি। উহারি ধোয়ায় ধোয়াটে হয়েছে আখির দৃষ্টি হাসি। এ কোন যন্ত্র দত্ত আসিয়া যন্ত্রণা দেয় দেহে, দাস দাসী হয়ে আছে নরনারী স্বীয় প্রত্যেক গেহে। একে কুৎসিত মূর্তিরা ফের আগুনের পর্বতে। ক্যাঙ্গালির মতো বাঙালিকে ওরা লেজ ধরে পথ চলে, ভুরি দাস আর নুরি দাস যত মুড়ি খায় আর চলে। যে কথা উহারাই বলাইতে চায় চিৎকার করে বলে। বিদারিত হল বহিগ্নিগিরির মুখের পাষাণ ভর, কাঁপিয়া উঠিল লোভীর প্রাসাদ ভীমকম্পনে তার। ক্রোধ হুঙ্কার ওঠে ঘন ঘন প্রাণ গহ্বর হতে, লাভা ও অগ্নিশিখা উঠে ছুটে ঊর্ধ্ব আকাশ পথে। কইরে কইরে স্বৈরাচারীর বৈরী এই বাংলার? দৈন্য দেখেছ ক্ষুদ্রের, দেখনিকো প্রবলের মার। দেখেছ বাঙালির দাস, দেখনিকো বাঙালির যৌবন, আগ্নেয়গিরির বক্ষে বেঁধেছে যক্ষ তব ভবন। হেরো হেরো কুণ্ডলী পাক খুলি আগ্নেয়ের অজগর। বিশাল জিহবা মেলিয়া নামিছে ক্রোধ নেত্র প্রখর। ঘুমাইয়াছিল পাথর হইয়া তার বুকে যত প্রাণ, অগ্নিগোলক হইয়া ছুটেছে তীর বেগে সে পাষাণ। নিঃশেষ করে দেবে আপনার অগ্নিগিরি আজি, ফুলঝুরি সম ঝরিবে এবার প্রাণের আতশবাজি। ঊর্ধ্বে উঠেছে ক্রুদ্ধ হইয়া অদেখা আকাশ ঘেরি, তোমাদের শিরে পড়িবে আগুন, নাহি বেশি আর দেরি, আর দেরি। তোমাদের যন্ত্রে এ যত যন্ত্রণা কারাগার, এ যৌবন বহিন্য করিবে পুড়িয়া ছারখার। সুতি ধুতি পরা দেখেছ বিনয়, নম্র নম্র বাঙালি ছেলে, ঢল ঢল চোখে জলে ছল ছল একটু আদর পেলে। দুধ পায় নাই, মানুষ হয়েছে শুধু শাক ভাত খেয়ে, তবুও কান্তি মাধুরী ঝরেছে কোমল অঙ্গ বেয়ে। তোমাদের মতো পালোয়ান নয়, নয় মাংসল ভারী, ওরা কৃশ, তবু ঝকমক করে ও তরবারি। বঙ্গভূমির তারুণ্য এই রণাঙ্গনের খেলা, বুঝিও বুঝিনি যক্ষ রক্ষ, বুঝিবে কি শেষ বেলা। সারি মোরা যেন আনন্দশ্রী, দেখো বাঙালির নারী, দেখনি এখনো ওরাই হবেন অশীলতা তরবারি। ওরা বিদ্যুল্লতা সম, তবু ওরাই বজ্র হানে। ওরা কোথায় থাকে তোমরা জানো না, সাগর ও মেঘ জানে। যুগান্তরের সূর্য যখন উদয় গগন হটে, সূর্যর টানে ছুটে আসে মেঘ, তাহারাই আড়াল ছোটে। ওরা যেন ভীরু পর্দাসীন, ওরাই সময় হলে ঘন ঘন ছোড়ে অশনি অত্যাচারের বক্ষতলে। শ্যামবঙ্গের লীলা সে ভীষণ সুন্দর রেখো জেনে, বাঘের মতো নাগের মতো দেখি যে বাঙালি চেনে। তাদেরই জড়তা পাষাণ টুটিয়া ঝরিয়াছে অগ্নিশিখা, কে জানে কাহার তকদিরে ভাই কি শাস্তি আছে লেখা। ধোঁয়া দেখে যদি না নোয়াও মাথা, বছর খানিক বেচো, দেখিবে হয়েছি ফেরেশতা মোরা।